যারা আমরা টু হুইলার বা ফোর হুইলার চালাই বা যাদের লাইসেন্স রয়েছে, তারা হয়তো প্রত্যেকেই পরিবহন দপ্তর থেকে এই মেসেজটি আপনারা পেয়েছেন, যেখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে এবং ওখানে বলা হয়েছে যে আধারের সাথে লাইসেন্স এবং আরসির সংযোগ করাতে হবে। তো আজকের এই ভিডিওতে সেটা কিভাবে করবেন সেটা একটু দেখাবো। যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করবেন এবং কন্টিনিউতে গিয়ে দেখবেন যে একটা লেখা আছে যেখানে ড্রাইভিং লাইসেন্স হোল্ডার যারা রয়েছেন তাদেরকে লিঙ্ক করার জন্য দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, দুটো কিউআর কোড দেওয়া রয়েছে এবং তার নিচে দেওয়া রয়েছে দুটো লিঙ্ক রয়েছে। এবং প্রথমের যে লিঙ্কটা সেটা হচ্ছে আরসির সাথে আধারের সংযোগ ঘটানো এবং দ্বিতীয়টা হচ্ছে লাইসেন্সের সাথে সংযোগ ঘটানো। তো প্রথমে আরসির সাথে কিভাবে করব সেটা আমরা একটু দেখে নিই। এখানে প্রথমেই আপনারা যে লিঙ্কটা পেয়েছেন সেটাতে না গিয়ে পরিবহন যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ঢুকে যাবেন। যার জন্য গুগল ক্রোমে গিয়ে আপনারা লিখবেন পরিবহন এবং বা বাহন অ্যাপ, সেখানে গিয়ে যে লিঙ্কটা পাবেন সেখানে কিন্তু ক্লিক করে দেবেন। এবং ক্লিক করার পর আপনারা দেখবেন উপরে মোবাইলের যদি আপনারা করেন তাহলে এরকম ইন্টারফেস আসবে। ওখানে উপরে 3 লাইন যেটা রয়েছে সেখানে ক্লিক করলেই কিন্তু এরকম জায়গা আপনারা পেয়ে যাবেন। সেখানে আরসির জায়গাটাতে ক্লিক করলে প্রথমেই আপনাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে ভেহিকেল নাম্বার। ভেহিকেল নাম্বারের জায়গায় আপনারা আপনাদের ভেহিকেল নাম্বার ইনপুট করবেন। ভেহিকেল নাম্বার দেওয়ার পরে যে জায়গাটা আসবে সেটা হচ্ছে গাড়ির চেসিস নাম্বার দিতে হবে, চেসিস নাম্বার দিতে হবে। চেসিস নাম্বার দেওয়ার পর দেখবেন ইঞ্জিন নাম্বার রয়েছে। ইঞ্জিন নাম্বারের পরে রেজিস্ট্রেশন ডেট, গাড়ির আরসির যে রেজিস্ট্রেশন ডেট রয়েছে সেই রেজিস্ট্রেশন ডেট আপনাদেরকে বসাতে হবে। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভ্যালিড আপ টু, অর্থাৎ রেজিস্ট্রেশনটা কত তারিখ অবধি ভ্যালিড রয়েছে সেই ভ্যালিড আপ টু যে ডেটটা রয়েছে সেই ডেটটা কিন্তু আপনাদেরকে সেখানে বসাতে হবে। সেটা বসানোর পর দেখবেন ওখানে একটা ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা যেরকম আছে ঠিক সেরকমভাবেই দিতে হবে। দেওয়ার পরেই আপনাদের ওখানে নো your application স্ট্যাটাসের একটা লেখা আসবে এবং তার নিচে আধার নাম্বার সেটা কিন্তু চলে আসবে। এবং সেখানে আধার নাম্বার দিয়ে নাম লিখতে হবে, আধারের যে নামটা রয়েছে সেই নাম লিখতে হবে এবং নাম লেখার পর আধার নাম্বারের যে মোবাইল নাম্বারটা রেজিস্টার রয়েছে সেই রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে এবং শেষে I agree দিয়ে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। এবং দেখুন এখানে একটা মেসেজ এসছে, the same mobile number already exist for the vehicle number. এখানে কিন্তু আর সেভাবে কিছু করার নেই, কারণ আরসির সাথে আধার নাম্বার কিন্তু অলরেডি লিঙ্ক রয়েছে বা ফোন নাম্বার কিন্তু লিঙ্ক রয়েছে। সুতরাং এক্ষেত্রে করণীয় কিছু নেই। পরবর্তী ফেজে যেখানে আমাদের যেতে হবে ড্রাইভিং লাইসেন্সের সাথে আধারের সংযোগ, সেক্ষেত্রে কি করতে হবে চলুন দেখে নিই। এক্ষেত্রে আমাদের ওই পরিবহন যে সাইট রয়েছে সেখানের যে ড্রাইভিং লাইসেন্সের লিঙ্কের ওখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে ড্রাইভিং লাইসেন্সের যে নম্বর সেই নম্বরটা প্রথমে পুট করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের নাম্বার পুট করার পর আপনার যা ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা একই রকমভাবে পুট করতে হবে সেই জায়গাতে এবং driving licence holder last transaction state অর্থাৎ কোন রাজ্যের ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই আমাদের ক্ষেত্রে যারা পশ্চিমবঙ্গে থাকি পশ্চিমবঙ্গে বা অন্যান্য স্টেটে থাকলে সেটা অন্যান্য স্টেটের নাম কিন্তু সেখানে পুট করতে হবে, ঠিক আছে। এরপর ক্যাপচা কোড রয়েছে, সেই ক্যাপচা কোডটা ভালো মতো দেখে সেই ক্যাপচা কোডটা কিন্তু সেখানে দিয়ে দিতে হবে। ক্যাপচা কোড দেওয়া হয়ে গেলে সেখানে ভেরিফাইয়ের একটা জায়গা বা সাবমিটের জায়গা পাওয়া যাবে। সাবমিটের জায়গায় ক্লিক করলেই পরবর্তী পেজে আধার নাম্বার ভার্চুয়াল আইডি সেটা চলে আসবে। অবশ্যই আমরা আধার নাম্বারে জায়গাটাতে ক্লিক করব। আধার নাম্বারের জায়গাটাতে ক্লিক করার পরে সেখানে আধার নাম্বার পুট করতে হবে। আধার নাম্বার পুট করার পর সেখানে আমরা দেখব যে ওটিপির একটা অপশান চলে আসবে, যে ওটিপি। এবার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি চলে আসবে এবং ওটিপি আসার পর আপনাদের কিন্তু সেই ওটিপিটা সেখানে পুট করতে হবে এবং ওটিপি দেওয়ার পর নিচে অনেকগুলো জায়গা রয়েছে, সেখানে এদিকে যে খোপগুলো রয়েছে সেখানে সবগুলোতে টিক দিতে হবে এবং টিক দেওয়ার পর অথেন্টিকেট বলে একটা জায়গা রয়েছে, সেই অথেন্টিকেট জায়গাটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে এবং এখানে আধারের সমস্ত ডিটেলস, আপনাদের ছবি সহ সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে কোনো কিছু আপনারা এডিট করতে পারবেন না, কারণ এটা যা আধারে রয়েছে সেটাই। এবার সেটা দেখে সেখানে কিন্তু প্রসিড করতে হবে এবং লাইসেন্স হোল্ডারের ডিটেলস সেটা সম্পূর্ণটাই ওখানে চলে আসবে। চলে আসার পর ওখানে কিন্তু আবার কনফার্ম মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনাদের সেখানে আবার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর প্রথমবার যে নাম্বারটা আধারের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটাই আপনারা দেবেন এবং তারপরে আবার কনফার্ম করার জন্য সেই নাম্বারটা আবার পুট করতে হবে। এইভাবে দুবার নাম্বার পুট করার পর প্রসিড বাটনে ক্লিক করবেন এবং সেখানেও কিন্তু আবার ওটিপি আসবে এবং সংশ্লিষ্ট যে নাম্বার সেই নাম্বারে ওটিপি এলে সেই ওটিপিটা সেখানে দিয়ে দেবেন এবং ওটিপি দেওয়ার পর ভেরিফাই, এবং ভেরিফাই করার পর আপনারা দেখবেন যে আপনাদের সাকসেসফুলি সেই জায়গাটা কিন্তু দেখাবে যে ড্রাইভিং লাইসেন্সের সাথে আপনাদের আধারের লিঙ্ক কিন্তু হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের সাথে আধার নাম্বার যোগ করতে পারবেন। ধন্যবাদ।